Sahaj Rastrobiggan সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব মহাত্মা গান্ধীর অছিতত্ত্ব সম্পর্কে। এই ভিডিওটি পুরোপুরি নোট আকারে থাকবে, আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবেই পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। গান্ধীজির অছিতত্ত্বের প্রেক্ষিত। গান্ধীজি অহিংস সর্বোদয়ী আদর্শ সমাজ গড়ে তুলতে গিয়ে প্রথমেই যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন তা ছিল শ্রেণীবিরোধ। এই শ্রেণীবিরোধকে অতিক্রম করতে না পারলে অহিংস আদর্শ সমাজ গড়ে তোলা কখনোই সম্ভব নয়। আর এই শ্রেণীবিরোধের মূল উৎস হলো ব্যক্তিগত সম্পত্তি। কারণ ব্যক্তিগত সম্পত্তির সূত্রে মানুষ যদি ধনী ও নির্ধন শ্রেণীতে বিভক্ত হয়ে পড়ে, তাহলে তারা কেমন করে পরস্পরের প্রতি স্বার্থহীন সহযোগিতার হাত বাড়াবে? গান্ধীজি চিন্তাভাবনা করে দেখেছিলেন যে যদি শক্তি প্রয়োগ করে এই সমস্যার সমাধান করতে যাওয়া হয়, অর্থাৎ ধনীদের ধনসম্পদ কেড়ে নিয়ে বা বাজেয়াপ্ত করে সমাজের সাম্য প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, তবে তা হবে আদর্শচ্যুত, নীতিভ্রষ্ট ও দ্বিচারিতা। তাছাড়া হিংসার দ্বারা ধনীদের ধনসম্পদ কেড়ে নেওয়া হলে হয়তো তাদের ধনহীন করা যাবে, কিন্তু তাদের হৃদয়ের পরিবর্তন ঘটানো যাবে না। ফলশ্রুতিতে তারা ধনহীন হয়েও আন্তরিক হবে না এবং সহযোগিতার মধ্য দিয়ে তারা সমাজের কোনো কল্যাণমূলক কার্যে যুক্ত হতে পারবে না। এমতো অবস্থায় দ্বিবিধ সমস্যার সমাধানের জন্য গান্ধীজি যে তত্ত্বের বা ব্যবস্থার কথা বলেছিলেন তা হলো অছিতত্ত্ব। গান্ধীজির অছিতত্ত্বের উৎস। গান্ধীজির অছিতত্ত্ব বা ব্যবস্থা নতুন কোনো ধারণা নয়। ভারতের প্রাচীন ধর্মসাহিত্যে এর সন্ধান পাওয়া যায়। বিখ্যাত ধর্মনৈতিক গ্রন্থ ঈশোপনিষদে অছিবাদী চিন্তাভাবনা রয়েছে। গান্ধীজি নিজেই স্বীকার করেছিলেন যে তিনি প্রাচীন ধর্মগ্রন্থ গীতা ও ঈশোপনিষদ থেকেই তার অছিতত্ত্বের ধারণা লাভ করেছিলেন। ঈশোপনিষদের অপরিগ্রহের আদর্শের ওপরে গান্ধীজির অছিতত্ত্ব রচিত। এই দর্শনে বলা হয়েছে যে প্রত্যেকে তার অর্জিত যাবতীয় জাগতিক সম্পদ ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করে সকলের সাথে সমানভাবে সমাজের কল্যাণে ভোগ করবে। আশু প্রয়োজনের অতিরিক্ত জিনিস সংগ্রহের চেষ্টা করা হবে অন্যায় কাজ। চলো এবার আমরা দেখে নেই গান্ধীজির অছিতত্ত্বের মূল কথা। গান্ধীজি মনে করতেন সমাজের সকলের মঙ্গল ও সুষম উন্নতির স্বার্থে সকল ব্যক্তি তাদের ধনসম্পদকে সামাজিক মালিকানায় স্থাপন করবে এবং তার মাধ্যমে আড়ম্বরহীন অথচ সুস্থ, সুষম ও সুখী জীবনযাপন করবে। এক্ষেত্রে সমগ্র সমাজই হয়ে দাঁড়াবে সকল সম্পদের অছি বা ট্রাস্টি বা অভিভাবক। তিনি মানুষের সকল ধনসম্পদ সমাজ নামক অছির অধীনে গচ্ছিত রাখার পরামর্শ দিয়েছিলেন, যাতে ধনসম্পদের বৈষম্য তাদের জীবনযাত্রাকে বিপন্ন না করে। সমাজের সকল ব্যক্তির দ্বারা প্রতিষ্ঠিত সম্পদের সামাজিক মালিকানাকে বলা হয় ট্রাস্টিশিপ বা অছি ব্যবস্থা। অছি ব্যবস্থা অনুসারে বলা হয় যে সম্পদ বা সম্পত্তি ব্যক্তিগত নিয়ন্ত্রণাধীনে থাকতে পারে, তবে সম্পত্তির মালিক নিজেকে সম্পত্তির রক্ষক হিসাবে বিবেচনা করবে, মালিক মনে করবে না। অর্থাৎ ব্যক্তি মানুষেরা হলেন সমস্ত সম্পত্তির ট্রাস্টি বা অছি। তাদের কাজ হলো সম্পদ দেখাশোনা করা। এই সম্পদ তাদের নয়, সমাজের কল্যাণে এই সম্পদ ব্যবহৃত হবে মাত্র। যার দরকার তাকে এই সম্পদ প্রদান করা হবে। গান্ধীজি বলেছেন, প্রত্যেকটি ব্যক্তি যত খুশি সম্পদ উৎপাদন করতে পারে, তবে সে ততটাই নেবে যতটা তার প্রয়োজন। প্রয়োজনের অতিরিক্ত সম্পত্তি সমাজ কল্যাণে ব্যবহৃত হবে। এবার আমরা দেখে নেব গান্ধীজির অছিতত্ত্বের বৈশিষ্ট্যগুলি। এক, ধনসম্পদকে সমাজের সামগ্রিক মালিকানার অধীনে এনে সমভোগবাদী সমাজ স্থাপন করাই ছিল অছি ব্যবস্থার একমাত্র উদ্দেশ্য। এই উদ্দেশ্য সাধনের জন্য গান্ধীজি অছি ব্যবস্থার মাধ্যমে পুঁজিপতিদের শোষণমূলক চরিত্রকে সংশোধন করতে চেয়েছেন। দুই, অছি ব্যবস্থায় আইনের অস্তিত্ব থাকলেও এই আইন সর্বময় প্রাধান্যের অধিকারী হবে না। অছি ব্যবস্থায় আইন ব্যক্তির মনে ব্যক্তিগত সম্পত্তির কুফল যথা ধনবৈষম্য, শত্রুতা, বিদ্বেষ, হিংসা ইত্যাদি সম্পর্কে চেতনা গড়ে তুলবে এবং যৌথ সম্পত্তির প্রতি আগ্রহ ও অনুরাগ সৃষ্টি করবে। তিন, গান্ধীজি বলেছিলেন অছি ব্যবস্থায় পণ্য সামগ্রী সমাজের উপকারের জন্য ব্যবহার হবে, ব্যক্তিগত ভোগের উদ্দেশ্যে নয়। তিনি পণ্য সামগ্রীর উৎপাদন যাতে কোনো মতেই ব্যক্তিগত মুনাফার দ্বারা নির্ধারিত না হয় সেই বিষয়েও নির্দেশ দিয়েছেন। চার, গান্ধীজি সমাজে যাতে ধনবন্টনের ক্ষেত্রে বৈষম্য গড়ে না ওঠে তার জন্য অছি ব্যবস্থায় প্রত্যেক ব্যক্তির সর্বনিম্ন ও সর্বোচ্চ আয় বেঁধে দেওয়ার কথা বলেছেন। তবে এই আয় অবশ্যই হতে হবে সুস্থ জীবনযাপনের উপযোগী পরিমাণ সম্পন্ন। পাঁচ, গান্ধীজি অছি ব্যবস্থার মাধ্যমে এমন এক সমাজ গড়ে তুলতে চেয়েছিলেন যেখানে পুঁজিবাদী শোষণ, বৈষম্য ও নির্যাতন থাকবে না এবং সবাই মিলেমিশে শান্তিপূর্ণ ও সমন্বিতভাবে বসবাস করবে। অছি ব্যবস্থায় ধনীরা তাদের ধনসম্পদকে সমাজের যৌথ মালিকানায় সমর্পণ করে দরিদ্রের মঙ্গলের স্বার্থে এগিয়ে আসবে। ছয়, গান্ধীজির কল্পিত অছিতত্ত্ব সেই ব্যক্তিগত সম্পত্তিকে সমর্থন করে যেটি সমাজের সকলের স্বার্থে নিয়োজিত হয়। অর্থাৎ অছি ব্যবস্থায় ব্যক্তিগত সম্পত্তিকে কখনোই ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা যাবে না। চলো এবার একটি আমরা ছোট্ট করে উপসংহার দেখে নেই। একথা ঠিক যে সমালোচকরা নানাভাবে গান্ধীজির অছিতত্ত্বের সমালোচনা করেছেন, কিন্তু তবুও গান্ধীজির অছি ধারণার তাত্ত্বিক গুরুত্বকে আমরা কোনো মতেই অস্বীকার করতে পারি না। কারণ অছি ব্যবস্থার মধ্য দিয়েই তিনি ধনী ও দরিদ্রের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা ও মমত্ববোধে উদ্বুদ্ধ এক যথার্থ মানবতাবাদী সুষম সমাজ গড়ে তুলতে চেয়েছিলেন। এই মানবতাবাদী সমাজের প্রেক্ষাপটেই তার অছি ব্যবস্থার ধারণার গুরুত্বকে স্বীকার করতেই হয়।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। গান্ধীজির অছিতত্ত্বের বিভিন্ন সমালোচনাও রয়েছে, সেগুলি আমি দিচ্ছি না, কারণ তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যদি তোমরা সমালোচনা সহ এই নোটটির পিডিএফ পেতে চাও তাহলে কুড়ি টাকার বিনিময়ে নোটটি তোমরা সংগ্রহ করতে পারো। এই নাম্বারে তোমরা টাকা পাঠিয়ে নোটটি সংগ্রহ করতে পারবে। টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে এস এম এস করে দিলেই আমি নোটটির পিডিএফ তোমাদের পাঠিয়ে দিতে পারবো। অবশেষে ভিডিওটি থেকে নতুন কিছু শিখতে পারলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এর পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক দেওয়ার এবং চ্যানেলটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.